বন্ধুরা, ইলেকট্রিক ভেহিকেল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং ডেটা সেন্টার এই তিনটে ইন্ডাস্ট্রির ভবিষ্যতের আউটলুক অনেক বেটার রয়েছে, কিন্তু এই তিনটে ইন্ডাস্ট্রির কোম্পানিতে ফ্রেশ ইনভেস্ট করে সেখান থেকে বড় রিটার্নের অপরচুনিটি কতটা আছে এ নিয়ে আমার বর্তমানে বেশ কিছুটা ডাউট রয়েছে। কারণ এই তিনটে ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম কোম্পানি ওভার ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং ম্যাক্সিমাম ওভার ভ্যালুয়েশনে ট্রেড করছে। কিন্তু এই তিনটে ইন্ডাস্ট্রির বেনিফিট নেওয়ার জন্য যদি আপনি প্রক্সি প্লেয়ার হিসেবে ইন্ডিয়ার এনার্জি ইন্ডাস্ট্রির বেস্ট কোম্পানিগুলোকে সিলেকশন করেন, তাহলে প্রক্সি প্লে হিসেবে আপনি এই তিনটে ইন্ডাস্ট্রির বেনিফিটকে একসাথে এনার্জি ইন্ডাস্ট্রির মধ্যে প্লে করতে পারেন। কারণ এনার্জি ছাড়া এই তিনটে ইন্ডাস্ট্রির তিনটেই অচল। তো আজকের ভিডিওতে আপনার সাথে লজিক সমেত এই তিনটে ইন্ডাস্ট্রির জন্য কেন পাওয়ার সেক্টর অথবা এনার্জি সেক্টর প্রক্সি প্লেয়ার হিসেবে সবথেকে বেটার অপরচুনিটি, এমনকি ফ্রেশ ইনভেস্টমেন্টের অপরচুনিটি রয়েছে এবং প্রক্সি প্লেয়ার হিসেবে কোন তিনটে কোম্পানিকে সিলেকশন করে আপনি পোর্টফোলিওতে ফ্রেশ ইনভেস্ট অথবা করার অপরচুনিটি নিতে পারেন, সেই পয়েন্টসগুলো আজকের ভিডিওতে ইনডেপথে কভার করব এবং লজিক সমেত। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে চ্যানেলটির রিচ আমরা গ্রোথ করতে পারি এবং একসাথে সকলের শেয়ার মার্কেটের বেস্ট অপরচুনিটিকে গ্র্যাব করে নিজেদের ওয়েলথ ক্রিয়েশনে একে অপরকে হেল্প করতে পারি। চলুন ইনডেপথ পয়েন্ট আমি এক এক করে আপনাদের বোঝাবো, তারপর কোম্পানি স্পেসিফিক তিনটে আমার সিলেক্টেড বেস্ট কোম্পানিগুলোর হাইয়েস্ট ক্যাপেক্স প্ল্যান এবং কোম্পানির ভ্যালুয়েশন সমস্ত পয়েন্টস আপনার সাথে কভার করার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে যদি আমি আজকের ইলেকট্রিক ভেহিকেলের টু হুইলার অথবা ফোর হুইলারের পার্সেন্টেজ নিই, তাহলে ইন্ডিয়াতে টোটাল 100% যে টু হুইলার অথবা ফোর হুইলার বিক্রি হচ্ছে, তার মধ্যে বর্তমানে 1 থেকে 1.5% টু হুইলার বা ফোর হুইলার যেটা ইলেকট্রিক ভেহিকেল সেলস হচ্ছে। ভবিষ্যতে ইভির ডিমান্ড যত বাড়বে সেটাকে পাওয়ার করার জন্য পেছন থেকে ইলেকট্রিসিটির ডিমান্ড তত বৃদ্ধি পাবে, যে কারণে পাওয়ার ইন্ডাস্ট্রির ক্যাপাসিটি ভবিষ্যতে বিশাল বড় অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। কারণ আপনার ইভির চার্জিং স্টেশন বসানোর জন্য পাওয়ারের ডিমান্ড আসবে। টোটাল ইন্ডিয়ার আপনি থার্মাল পাওয়ারের কথা বলেন বা রিনিউয়েবল এনার্জির পাওয়ারের কথা বলেন বা উইন্ড এনার্জি বলেন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু এখান থেকে বিশাল বড় অপরচুনিটি দেখা যাচ্ছে। তার সাথে যদি আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে চালাতে চাইছেন, তার পেছন থেকে বিশাল বড় পাওয়ারের ডিমান্ড আসতে চলেছে, কারণ ভবিষ্যৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মার্কেটে বিশাল বড় গেইন করবে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টোটাল গ্লোবাল মার্কেটে যেখান থেকেই গেইন করুক, আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলো গেইন করবে, যে কারণে অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের গ্রোথের পেছনে কিন্তু প্রক্সি প্লেয়ার হিসেবে পাওয়ার ইন্ডাস্ট্রির বিশাল বড় হাত থাকবে। তার সাথে ডেটা সেন্টার, বর্তমান দিনে কিন্তু ডেটা ছাড়া কোনো কাজ চলছে না এবং যত বড় ডেটা ডিমান্ড আসবে তার পেছনে কিন্তু পাওয়ার ইন্ডাস্ট্রি বিশাল বড় অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। আর আজকের দিনে যদি আমি ইন্ডিয়ার টোটাল পাওয়ার কনজাম্পশন ক্যাপাসিটির কথা বলি, যেখানে টোটাল 273 গিগাওয়াট জুন 2025 পর্যন্ত 273 গিগাওয়াটের ডিমান্ডের এক্সপেকটেশন করা হচ্ছে। এবং ফিউচারের ডিমান্ডের কথা যদি আমি বলি, তাহলে ইন্ডিয়ার গভর্নমেন্টের ডেটা অনুযায়ী এখানে পর্যন্ত অ্যাভারেজ 500 গিগাওয়াটের টার্গেট রয়েছে, কারণ অ্যাভারেজ 490 গিগাওয়াটের ডিমান্ড কিন্তু 2030-এর মধ্যে ইন্ডিয়ান মার্কেটে আসতে চলেছে। আর ইউএসবি রিপোর্ট অনুযায়ী, ইউএসবি রিপোর্ট বলছে যে 2030 পর্যন্ত প্রতি বছর ইন্ডিয়াতে 5 লাখ ক্রোর রুপিস ইন্ডিয়ান মানি হিসেবে এই টোটাল পাওয়ার ইন্ডাস্ট্রিতে ক্যাপেক্সের সম্ভাবনা রয়েছে, যেখানে টোটাল 5 বছরে 25 লাখ ক্রোর রুপিসের বিশাল বড় অপরচুনিটি দেখা যাচ্ছে ইনভেস্টমেন্টের। তো 25 লাখ ক্রোর রুপিস এখানে ফ্রেশ ইনভেস্ট যদি হয়, আশা করছি আপনারা আইডিয়া করতে পারছেন 270 গিগাওয়াট থেকে যদি আমাকে 500 গিগাওয়াট ক্রস করতে হয় নেক্সট 5 বছরে, তাহলে টোটাল ইন্ডাস্ট্রিতে কত বড় অপরচুনিটি রয়েছে। তো সেই হিসেবে সব থেকে মেগা থিম হিসেবে আমি বলবো ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রিতে বিশাল বড় অপরচুনিটি রয়েছে। আর এখানে কোন কোন কোম্পানিগুলোকে আমি নিতে পারি যেখানে ডাউনসাইড রিস্ক একদমই কম থাকবে, কিন্তু ইন্ডাস্ট্রির তুলনায় প্রত্যেকটা কোম্পানি একটা বড় রিটার্নের গ্রোথের অপরচুনিটি রয়েছে। কোম্পানি স্পেসিফিক তার ফান্ডামেন্টাল এবং কোম্পানিগুলোর লেটেস্ট ডেভেলপমেন্ট শেয়ার করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আজকে আমার সিলেকশনে যে তিনটে কোম্পানি রয়েছে সেই তিনটে কোম্পানি নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস এবং কোম্পানিগুলোর মধ্যে রিসেন্ট ডেভেলপমেন্ট বোঝানোর আগে ক্লিয়ার কাট বলে দিচ্ছি, এই তিনটে কোম্পানি যে ডিসকাস করব, যদিও এই সবকটা কোম্পানি ইন্ডাস্ট্রির একটা ভালো পজিশনে রয়েছে এবং ট্রাস্টেবল ম্যানেজমেন্ট টিমের সাথে কোম্পানিগুলো একটা গ্রেট ভ্যালুয়েশনও ডিমান্ড করছে এবং ফিউচারে যদি ইন্ডিয়াকে গ্রোথ করতে হয় তাহলে এই কোম্পানিগুলো তার ইনডাইরেক্ট বেনিফিট পাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। তা সত্ত্বেও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না, কারণ আমি একজন সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কেন কোম্পানিগুলো আমার পছন্দ হচ্ছে বা হিডেন ডেভেলপমেন্ট কোম্পানিগুলোর মধ্যে কি রয়েছে সেগুলোই আমি আপনার সাথে কভার করার চেষ্টা করছি। পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন এবং একটা কোম্পানিতে আপনার টোটাল ক্যাপিটালের 5%-এর বেশি যেন ইনভেস্ট না হয়, যাতে করে আপনি সঠিকভাবে ডাইভার্সিফিকেশন মেনটেন করে স্টক মার্কেটের বেনিফিট নিতে সক্ষম থাকেন। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি টাটা গ্রুপের টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড। সবার প্রথমে যদি আমি আপনার সাথে একটি স্ক্রিনশট শেয়ার করার চেষ্টা করব, এ কোম্পানির ভিতরে একদম লেটেস্ট ডেভেলপমেন্ট হিসেবে একদম মার্চ মাসের রিসেন্ট ডেটা অনুযায়ী অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের সাথে টাটা পাওয়ার কোম্পানির টোটাল 7000 মেগাওয়াট এনার্জির এমওইউ সাইন করেছে একদম ভেরি রিসেন্টলি, যেটার জন্য কোম্পানি ফ্রেশ 49,000 কোটি টাকা ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিয়েছে। তো অবশ্যই এত বড় ইনভেস্টমেন্টের ডিসিশন কোম্পানি কেন নিয়েছে, নিশ্চয়ই কোম্পানি তার মানে ইন্ডাস্ট্রির আউটলুক বেটার দেখতে পাচ্ছে সে কারণে। মার্কেট ক্যাপ হিসেবে লার্জ ক্যাপ কোম্পানি, তো আপনার ক্যাপিটালকে সেফ রাখবে। এবং যদি আমি টপের থেকে দেখি তাহলে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য একটা মোটামুটি ঠিকঠাক ডিসকাউন্ট প্রাইসে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। রিটার্ন রেশিও হিসেবে পাওয়ার ইন্ডাস্ট্রি খুব বেশি রিটার্ন জেনারেট করতে পারে না, তারপরেও এখানে মোটামুটি 20% তো ঠিকঠাক, তাও 11-12% রিটার্নকে আপনি কনসিডার করতে পারেন, কারণ বর্তমানে কোম্পানি ক্যাপেক্সের উপর ফোকাস করছে, এখন রিটার্নের উপর ফোকাস নেই। পিইজি রেশিও হিসেবে কোম্পানি যে 30-এর পিই রেশিও ডিমান্ড করছে, ইজিলি বোঝা যাচ্ছে কোম্পানির ভবিষ্যতে পি এক্সপেনশন হতে পারে।
মানে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও একদম পারফেক্ট রয়েছে। আমি যদি কোম্পানির ডেট টু ইকুইটিতে আসি, তাহলে এখানে একটু higher level 1.73 debt to equity ratio। যদি আমি বর্তমানে কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও নিই, তাহলে 1.73 অনেকটাই হায়ার ডেট টু ইকুইটি লাগলেও মাথায় রাখবেন, পাওয়ার ইন্ডাস্ট্রির ক্যাপাসিটি এক্সপেনশনের জন্য বিশাল বড় ক্যাপিটালের প্রয়োজন হয়, যে কারণে পাওয়ার ইন্ডাস্ট্রির ডেট টু ইকুইটি আমরা অনেক সময় কনসিডার করতে পারি। বিশেষ করে টাটা গ্রুপের মতন কোম্পানিতে তো কোনো ডাউট থাকা উচিতই নয় যে ভবিষ্যতে কোম্পানি এগুলো সব ম্যানেজ করে নেবে এবং পি এক্সপেনশনের অপরচুনিটিও কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার সেলসকে গ্রোথ করতে সক্ষম হয়েছে এবং লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সেলস কোম্পানি বর্তমানে ট্রেলিং 12 মান্থে পোস্ট করে আছে। এবং যদি আপনি অ্যাভারেজ গ্রোথও দেখেন, তাহলে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট গ্রোথের রেজাল্টও কিন্তু কোম্পানি এখানে শো করছে। যদি আমি কোম্পানির বটম লাইনের মধ্যে আসি, নেট প্রফিট কন্টিনিউয়াসলি ইনক্রিজ হয়, কোম্পানির লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট নেট প্রফিট পোস্ট করছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইপিএসকে লাস্ট 6 বছর ধরে গ্রোথ করতে সক্ষম হয়েছে। যদি আমি কোম্পানির শর্ট টার্ম নেগেটিভিটির কথা বলি, তাহলে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি এখানে আপনি অনেক ডিসকাউন্টে পাচ্ছেন। কোম্পানির return on equity life time highest, compounded sales growth first class এবং কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দুদিক থেকে কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি, কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও শুধু একটু কনসার্ন রয়েছে, তবে কোনো অসুবিধা এখানে নেই, কারণ কোম্পানি যে ডেটটা নিয়েছে সেটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করার জন্য নিয়েছে। কোম্পানির লাস্ট 2-3 বছরের মধ্যে বিশাল বড় বড় ক্যাপেক্স প্ল্যান করছে এবং লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল কিন্তু কোম্পানির সিডব্লিউআইপি এখানে লাস্ট 5 বছরে পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, প্রোমোটারের কাছে 46% ছিল, এখনও 46%ই রয়েছে। এফআইআই যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, তার এগেনস্টে তারা 9% স্টেক ছিল, আজও 9%ই রয়েছে। রিটেল পাবলিকের স্টেক 26-27% ছিল, 26-27%ই রয়েছে। সমস্ত দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রি বা এনার্জি ইন্ডাস্ট্রিকে যদি আপনি প্লে করতে চাইছেন, টাটা পাওয়ার একটা গ্রেট এক্সাম্পল আপনাদের জন্য হতে পারে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটাও আমি অতীতে আগের সপ্তাহে আপনার সাথে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করেছিলাম, এনটিপিসি। এনটিপিসি লিমিটেড কোম্পানিতে রিসেন্ট ডেভেলপমেন্টের কথা যদি আমি বলি, একদম ভেরি রিসেন্টলি কোম্পানি টোটাল 96,000 কোটি টাকা ফ্রেশ ক্যাপেক্সের প্ল্যান করেছে। ছত্তিশগড় গভর্নমেন্টের সাথে কোম্পানি 4200 মেগাওয়াট ইউনিট পাওয়ারের একটা এমওইউ সাইন করেছে, যেখানে কোম্পানি শুধু ছত্তিশগড়ের ইনভেস্টমেন্টের কথা বলতে গেলে 80,000 কোটি টাকা ফ্রেশ ইনভেস্ট কোম্পানি করতে চলেছে। মাত্র 15-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। টপের থেকে অনেক টপ মানে বাম্পার ডিসকাউন্ট ভ্যালুয়েশনও আপনি কোম্পানি পাচ্ছেন। মার্কেট ক্যাপ হিসেবে লার্জ ক্যাপ কোম্পানি, 3,29,000 কোটি মার্কেট ক্যাপ। তো আপনি এই কোম্পানিটাকে সেফটি হিসেবেও রাখতে পারেন এবং ভবিষ্যতে ইন্ডিয়ার যদি এআই এবং তার সাথে ইভি এবং ডেটা সেন্টার তিনটের প্রক্সি প্লেয়ার হিসেবে কোম্পানিটাকে প্লে করতে পারেন।
ভ্যালুয়েশন হিসেবে 15-র পিই রেশিও, পিইজি রেশিও হিসেবে পারফেক্ট পজিশনে রয়েছে। যেহেতু হাইয়েস্ট এভার ক্যাপেক্স প্ল্যান চলছে, যে কারণে ডেট টু ইকুইটি এই কোম্পানিরও একটু হাই রয়েছে। এখানে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু কোম্পানির মধ্যে নেই। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং হিস্ট্রির বাম্পার টপ লাইন গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনও ইনক্রিজের সক্ষমতা কোম্পানির কাছে রয়েছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি, তাহলে কোম্পানির লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন এবং কন্টিনিউয়াসলি কোম্পানি ইপিএস গ্রোথ করতে সক্ষম। যদি আমি কোম্পানির লাস্ট 3 বছরের এবং লাস্ট ট্রেলিং 12 মান্থের ইপিএসও দেখি, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রয়েছে। সেলস কোম্পানির লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রয়েছে। নেগেটিভ সেন্টিমেন্টের জন্য অনেক ডিসকাউন্টে কোম্পানি পাচ্ছেন। রিটার্ন অন ইকুইটি লাইফে সব থেকে হাইয়েস্ট। ব্যালেন্স শিটে যদি আমি আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে এবং সব থেকে হাইয়েস্ট লাইফে কোম্পানির সিডাব্লিউআইপি এখানে লাস্ট 4-5 বছরে পোস্ট করে বসে আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, এখানেও সেম সাইন দেখতে পাবেন। রিটেল পাবলিকের কাছে মাত্র 3 থেকে 4% স্টেক রয়েছে। এফআইআই, ডিআইআই তারা তাদের স্টেককে কন্টিনিউ ধরে বসে আছে, বরঞ্চ এফআইআই এখানে 1% স্টেককে ইনক্রিজ করেছে, যেখানে টোটাল এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে। এটাও পজিটিভ সাইন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়ে কালকেই আমি আপনার সাথে ডিটেল ভিডিও প্রেজেন্ট করেছি, আদানি পাওয়ার লিমিটেড। এই কোম্পানির বিশাল বড় ফিউচারের অপরচুনিটি দেখা যাচ্ছে। লেটেস্ট ডেভেলপমেন্টের মধ্যে এ কোম্পানি ইন্ডিয়ার থার্মাল পাওয়ার ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং তার সাথে বিশাল বড় ক্যাপেক্স কোম্পানি প্ল্যান করে রয়েছে। এখানে যদি আমি কোম্পানির রিড মোর অপশানের মধ্যে আসি, এখানে কোম্পানির যদি আমি একদম রিসেন্ট ডেভেলপমেন্ট বলি, পাওয়ারের ক্যাপাসিটি, পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি, বর্তমানে যদি আপনি কোম্পানির অপারেশনাল ক্যাপাসিটি দেখেন, 17,550 মেগাওয়াট কোম্পানির অপারেশনাল ক্যাপাসিটি রয়েছে। এবং যদি আপনি কোম্পানির আন্ডার কনস্ট্রাকশন প্রজেকশন দেখেন, প্রজেক্ট দেখেন, যেখানে 4500 মেগাওয়াট কোম্পানির এখানে আন্ডার প্রজেক্ট রয়েছে। এবং তার সাথে কোম্পানির যদি আপনি প্ল্যান প্রজেক্ট দেখেন, ভবিষ্যতের প্ল্যান, তাহলে কোম্পানি ক্যাপেক্স প্ল্যানের মাধ্যমে টোটাল 8600 মেগাওয়াট কোম্পানির প্ল্যান ক্যাপাসিটি রয়েছে। এবং তার সাথে কোম্পানির টার্গেট যদি আপনি দেখেন, তাহলে 2032 পর্যন্ত কোম্পানির 30,670 মেগাওয়াটের টার্গেট দেখাচ্ছে, যেটা বর্তমানে কোম্পানির ক্যাপাসিটি রয়েছে মাত্র 17,000। তাহলে দুগুণ ক্যাপেক্স প্ল্যান কোম্পানি দেখাতে চাইছে, এটা অবশ্যই কোম্পানির জন্য পজিটিভ সাইন। এবং কোম্পানির টোটাল যে ক্যাপাসিটি রয়েছে সেটার মধ্যে 85% কোম্পানির লং টার্ম পাওয়ার পারচেস এগ্রিমেন্টের দ্বারা সেফ রয়েছে। তো অবশ্যই সেফটিও পাচ্ছেন, গ্রেট ভ্যালুয়েশনে পাচ্ছেন, মার্কেট ক্যাপ হিসেবে large cap company, short term negative ইম্প্যাক্টে আদানি company পড়েছিল, যে কারণে অনেক ডিসকাউন্টে কোম্পানি পাচ্ছেন আপনি। ভ্যালুয়েশন হিসেবেও পারফেক্ট, পিইজি রেশিও হিসেবে পি এক্সপেনশনও কোম্পানির মধ্যে টার্গেট রয়েছে। যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, লাস্ট বেশ কয়েকটা কোয়ার্টার ধরে প্রোমোটার কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করেছে। লাস্ট টোটাল 6খানা কোয়ার্টারে 70% স্টেক থেকে প্রোমোটার স্টেক ইনক্রিজ করে 75% স্টেকে এসে পৌঁছেছে। রিটেল পাবলিকের 11% ছিল, 11%ই রয়েছে। এফআইআই তাদের স্টেক যতটা রিডিউস করেছে, ম্যাক্সিমামটাই এখানে প্রোমোটার পারচেস করেছে, আর যতটা বেঁচেছে সমস্তটা এখানে ডিআইআই পারচেস করেছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে কালকের ভিডিওতে আমি ডিটেইল অ্যানালাইসিস প্রেজেন্ট করে দিয়েছি। অবশ্যই আপনাদের ভিডিওটি একবার দেখবার জন্য অনুরোধ করব, যেই ভিডিওটায় আমি আদানি পাওয়ার সম্পর্কে A to Z সমস্ত পয়েন্টস আপনার সাথে কভার করেছিলাম। আজকে এই অবধি রাখবো। যদি এই কোম্পানিগুলো রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো ডাউট থাকে, নির্দ্বিধায় আমাকে কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ার চেষ্টা করি এবং ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যদি না সেই কোম্পানিগুলো কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন টাইপের কোশ্চেন হয়। আর আপনারা যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোন কোম্পানির ডেটা ম্যানেজ করে আপনার সাথে দেখাচ্ছে, এই কোম্পানিগুলো কেনার সময় যাতে অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোম্পানি না কেনেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোথা থেকে খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন শেখার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমি আমার স্টুডেন্টদের দিয়ে থাকি। আর কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। যদি মনে করছেন লং টার্ম স্ট্র্যাটেজিতে আপনি স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং মনে করছেন যে আপনি স্টক মার্কেটের ইন ডেপথে ঢুকে সবকিছু শিখবেন, তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হবেন। শর্ট টার্মে অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিং বা ইন্টারডে করে যদি 2 মাস বা 6 মাসে কোটিপতি হওয়ার চক্কর থাকে, তাহলে এখানে সেরকম কোনো কনসেপ্ট আমার চ্যানেলেও পাবেন না, আমার কোর্সেও সেখানে পাবেন না। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি বড় ক্যাপিটাল গেইনের অপরচুনিটি গ্র্যাব করতে চান, তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য অ্যাড হবেন এবং ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে যোগ হবেন না। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।